আমি আপনাকে ভালোবাসি মানে জগতের সব নারী আপনার জন্য নিষিদ্ধ।
আম গাছে আম ধরে, কুমড়া ধরে চালে, দূর থেকে কিস দিলাম, তুলে নিও গালে।
যতদিন বেঁচে থাকবো নিজের মনে করে আগলায়া রাইখেন। যদি আমার ভালোবাসায় কোনোদিন বেইমানি পান, তাহলে নির্দ্বিধায় আমারে ছাইরা দিয়েন।
পুরুষ সৌন্দর্য খোঁজে না, তবে কবি নিজেও এক সুন্দরী নারীর প্রেমে পড়েছিলেন। আমি সৌন্দর্য খুঁজিনি, তবে কোনো এক শ্যামবর্ণের মায়াবী নারীর মায়ায় আমি পড়েছি। ভালোবাসা সৌন্দর্য দেখে হয় না, আর যারা সৌন্দর্য খোঁজে তারা ভালোবাসতে জানে না। নারী, তুমি ফর্সা হও বা শ্যামলা, তুমি তো সেই পুরুষের চোখে বিশ্ব সুন্দরী, যেই পুরুষের চোখে তুমি এক মায়াবী নারী।
রাজা না হতে পারি, কিন্তু নিজের বউকে রানী করে রাখবো ইনশাআল্লাহ। সব নারী টাকা পয়সা চায় না, তুমি পুরুষ সঠিকভাবে ভালোবাসতে জানলে কোনো নারী তোমাকে ছেড়ে যাবে না।
আমায় ডুবাইলি রে আমায় ভাস।
আমি কালো হতে পারি, তবে আমি তোমাকে পটিয়েই ছাড়বো।
আপনার প্রতি আমার যে টান, বিশ্বাস করেন আপনারে অনেকটা ভালোবাসি জান।